আঠেরোশো দুই সালে আজকের দিনে মার্কিন ওয়েস্ট পয়েন্ট সামরিক ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। আঠেরোশো সাতাশ সালে আজকের দিনে নিউ ইয়র্ক রাজ্য দাস প্রথার বিলুপ্তি ঘটে। আঠেরোশো আঠাশ সালে আজকের দিনে উইলিয়াম বেন্টিক বাংলার গভর্নর জেনারেল পদে নিযুক্ত হয়। আঠেরোশো উনত্রিশ সালে আজকের দিনে লন্ডনে প্রথম বাস চলাচল শুরু হয়। আঠেরোশো আটচল্লিশ সালে আজকের দিনে কার্ল মার্কস ও ফ্রেডারিক অ্যাঙ্গেলস কমিউনিস্ট পার্টির ইস্তেহার প্রকাশ করেন। আঠেরোশো সত্তর সালে আজকের দিনে Lord Wantage British Red Cross Society প্রতিষ্ঠা করেন। আঠেরোশো একাশি সালে আজকের দিনে ভারতের শিলিগুড়ি ও দার্জিলিং এর মধ্যে প্রথম টয় ট্রেন চলাচল শুরু হয়। আঠেরোশো পঁচাশি সালে আজকের দিনে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতিত্বে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন শুরু হয়। আঠেরোশো ছিয়াশি সালে আজকের দিনে কলম্বিয়াতে শাসনতন্ত্র গৃহীত হয়। উনিশশো চার সালে আজকের দিনে পানামা খালের খনন কাজ শুরু হয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে জার্মানি বেলজিয়াম দখল করে নেয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্সের বিরুদ্ধে জার্মানি যুদ্ধ ঘোষণা করে। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে বঙ্গীয় আইন পরিষদের পঁচিশ জন মুসলিম সদস্য কলকাতায় একটি সম্মেলনে মিলিত হয়েছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে ওয়েস্ট মিনিস্টারে অবস্থিত বিবিসির সদর দপ্তর বুশ হাউস নির্মাণ শেষে লর্ড ব্যালফোরের নেতৃত্বে উন্মোচন করা হয়। উনিশশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে ভারতের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে প্রণীত গভর্নমেন্ট অব ইন্ডিয়া অ্যাক্ট রাজকীয় অনুমোদন লাভ করে।
উনিশশো একচল্লিশ সালে আজকের দিনে ন্যাৎসি জার্মান বাহিনী পোলিশ বিজ্ঞানী ও লেখকদের হত্যা করে। উনিশশো বিয়াল্লিশ সালে আজকের দিনে ফিলিপাইন স্বাধীনতা ঘোষণা করে। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে তুরস্কের যুদ্ধ শুরু হয়। উনিশশো ছেচল্লিশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র ফিলিপাইনের স্বাধীনতা ফিরিয়ে দিতে বাধ্য হয়। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট খসড়া আকারে ব্রিটিশ কমন্স সভায় উত্থাপিত হয়। উনিশশো একান্ন সালে চেকোস্লোভাকিয়ার আদালত মার্কিন সাংবাদিক উইলিয়াম এন ওয়াতিসকে দশ বছরের সাজা দেয়। উনিশশো চৌষট্টি সালে আজকের দিনে দক্ষিণ চীন সাগরে উত্তর ভিয়েতনাম ও মার্কিন যুদ্ধ জাহাজের মধ্যে সংঘর্ষ হয় এবং এই যুদ্ধে যুক্তরাষ্ট্র পরাজিত হয়। উনিশশো সাতষট্টি সালে আজকের দিনে ভারতের নাগার্জুন সাগর বাঁধের আনুষ্ঠানিক উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে লাতিন আমেরিকার আটটি দেশের আমাজন নদী সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। উনিশশো বিরাশি সালে আজকের দিনে ইরানের চারজন কূটনীতিককে লেবাননের মিলিশিয়ারা অপহরণ করে। উনিশশো সাতাশি সালে আজকের দিনে প্রথম পাকিস্তানি ক্রিকেটার হিসেবে টেস্ট ক্রিকেটে তিনশো উইকেট নেওয়ার কৃতিত্ব অর্জন করেন কিংবদন্তি অলরাউন্ডার ইমরান খান। দু হাজার এগারো সালে আজকের দিনে থাইল্যান্ড ইতিহাসে ছাব্বিশতম পাঁচশো আসনের সাধারণ নির্বাচন চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হয়। দু হাজার চোদ্দ সালে আজকের দিনে বাংলাদেশের পদ্মা নদীতে পিনাক সিক্স নামক একটি লঞ্চ প্রায় আড়াইশো যাত্রী নিয়ে ডুবে যায়। দু হাজার ষোলো সালে আজকের দিনে প্রথম বাংলাদেশি প্রতিষ্ঠান হিসেবে যুক্তরাষ্ট্রের বাজারে ঔষধ রপ্তানি শুরু করে বেক্সিমকো ফার্মা। দু হাজার উনিশ সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের শপিং মলে বন্দুকধারীর এলোপাথাড়ি গুলিতে বাইশ জন নিহত হয়।